আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? Recipe by Daisy চ্যানেলে আরও নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন recipe শুরু করতে চলেছি। আজকে বানিয়ে দেখাবো মুচমুচে খাস্তা মাছের কচুরি। অনেক ধরনের কচুরি তো খেয়েছেন, আজকে মাছের কচুরি ট্রাই করুন, খেতে কিন্তু দারুণ লাগে। চলুন মাছের কচুরি বানানোর জন্য প্রথমে আমরা কচুরির ডোটা বানিয়ে নিই। কচুরির ডো বানানোর জন্য আমি ময়দা নিয়ে নিচ্ছি, পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি এখানে। এরপর এতে দিয়ে দিলাম এক চিমটে লবণ আর ময়ানের জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। এবার ভালোভাবে ময়দাটাকে মেখে নিতে হবে। ভালোভাবে ময়দাটাতে ময়ান দিতে হবে, তাহলে কচুরিগুলো কিন্তু খাস্তা হবে। এবার এইভাবে চাপ দিয়ে দেখে নেবেন ময়ান ঠিকঠাক হয়েছে কিনা। মুঠো হলে পরে ময়ান ঠিকঠাক হয়েছে। এবার পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে ডোটা বানিয়ে নিতে হবে। প্রথমে একসঙ্গে সব জল মেশাবেন না, অল্প অল্প করে জল মিশিয়ে ডোটা বানিয়ে নেবেন। চাইলে কুসুম গরম জল দিতে পারেন। ডো বানানো হয়ে গেছে, এবার ডোটা রেস্টে দিয়ে দিচ্ছি। এবার মাছের কচুরির পুর বানানোর জন্য আমি প্রথমে মাছ নিয়ে নিচ্ছি, জলে সেদ্ধ করে নেব। মাছটাকে পাঁচ মিনিট মতো সেদ্ধ করব এপিট ওপিট করে উল্টে দিয়ে। আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়েই এই কচুরিটা বানিয়ে নিতে পারেন। মাছটা আমার পাঁচ মিনিট সেদ্ধ করা হয়ে গেছে, আমি জল থেকে তুলে নিয়ে ভালো করে কাঁটাগুলো বেছে নেব। চেষ্টা করবেন কচুরি বানানোর জন্যে অল্প কাঁটাযুক্ত মাছগুলো ব্যবহার করার। সব কাঁটাগুলোকে এইভাবে বেছে আলাদা করে নেব। তারপর পুর বানানোর জন্য কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল তিন চামচ মতো। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দেব ঝাল অনুযায়ী কুচানো কাঁচা লঙ্কা, এক চা চামচ আদা রসুনের পেস্ট। আপনারা কিন্তু যেরকম ঝাল পছন্দ করেন সেরকমই লঙ্কা অ্যাড করবেন। এবার দু মিনিট মতো এই মশলাটাকে ভালোভাবে ভেজে নেব। তারপর এতে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরে শুকনো শুকনো হওয়া পর্যন্ত মাছটাকে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিচ্ছি হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো আর জিরে ধনের যে মশলা আছে সেই মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ মতো। এবার ভালোভাবে এটাকে শুকনো শুকনো হওয়া পর্যন্ত ভেজে নেব।
মাছটা বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। মাছটা ভাজার পরেও আপনাদের যদি মনে হয় শুকনো হয়নি ঠিকঠাক, তাহলে আপনারা চাইলে এক চামচ কিংবা দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারেন। আর না হলে আপনারা দিতে পারেন ব্রেড ক্রাম দু চামচ মতো দিয়ে আপনারা ভালোভাবে এইভাবে মেখে নেবেন। এবার যে ডোটাকে রেডি করে রেখেছিলাম সেটাকে ভালোভাবে হাত দিয়ে মথে নেব পাঁচ মিনিট মতো। ভালোভাবে মথে নেওয়া হয়ে গেলে আমি এটা থেকে লেচি কেটে নেব যতগুলো কচুরি বানাবো। আমি কচুরিগুলো বেশ মাঝারি সাইজের বানাবো, একটু বড় বড়ই, সেই জন্য লেচিগুলো একটু বড় বড়ই রেখেছি। আপনারা যদি ছোট ছোট বানাতে চান তাহলে একটু ছোট করে লেচি কেটে নেবেন। সবগুলোকে হালকা করে এইভাবে বেলে নেবেন একসঙ্গে। তারপর তার মধ্যে অল্প অল্প করে আমি পুর ভরে দেব। আমি এইভাবে পুরগুলোকে দিয়ে একসঙ্গে মুখটা বন্ধ করে নেব। আপনারা কিন্তু আপনাদের সুবিধার মতো বানাতে পারেন। এবার এইভাবে মুখগুলোকে আস্তে আস্তে বন্ধ করে দেব। সব কচুরির মুখটা বন্ধ করা হয়ে গেছে। আমি যেহেতু খাস্তা কচুরি বানাবো তাই একটু মোটা মোটা করে রেখেছি। এবার হাতের সাহায্যে এইভাবে ভালো করে চাপ দিয়ে তারপরে হালকা করে বেলনা দিয়ে একটু বেলে নেবেন। খেয়াল রাখবেন মাছের পুর যেন বাইরে বেরিয়ে না আসে। এইভাবে সব কচুরিগুলো আমি বানিয়ে নিয়েছি। সবগুলো একসঙ্গে বানিয়ে নিলে ভাজতে সুবিধা হয়। এবার আমি কচুরি ভাজার জন্য কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না। যখন হালকা গরম হয়ে আসবে তখন একটা করে কচুরি আপনি দিয়ে দেবেন তেলের মধ্যে। কচুরিটা যখন দেবেন তখন তেলের তলায় ডুবে যাবে, তারপরে আস্তে আস্তে ভাজা হতে থাকবে আর ভেসে উঠবে। আর খুব বেশি আছে যদি কচুরিগুলো আপনি ভাজতে যান তাহলে কচুরিটা খাস্তা হবে না, আবার বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা কীরকম কাঁচার মতো হয়ে থাকবে আর গায়ের মধ্যে কীরকম ফুটি ফুটি বেরিয়ে আসবে। এইভাবে হালকা আঁচে কচুরিগুলো ভেজে নেবেন। আপনারাও বাড়িতে সকলেই এই কচুরি একবার হলেও ট্রাই করবেন। আশা করছি খুবই ভালো লাগবে আপনাদের কাছে। ভালো লাগলে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে কচুরিগুলো বানিয়ে নেবেন, তাহলে খুবই সুবিধা হবে আর খুবই তাড়াতাড়ি হয়ে যাবে।
এইভাবে সব কচুরিগুলো আমি ভেজে নিয়েছি। এবার সার্ভ করেছি টমেটো কেচাপ দিয়ে। আপনারা চাইলে যে কোনো সসের সাথেই সার্ভ করতে পারেন। চলুন একটা ভেঙে দেখাই। এই খাস্তা কচুরির ভেতরে কিন্তু মাছের পুর ভরপুর আছে। আজকের recipe এই পর্যন্তই। দেখা হবে পরের একটা recipe তে। ধন্যবাদ।